অ অ অয়ে অজগর আসছে তেরে। আ আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। হসু হসু উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘ উষার আলো পড়ছে জলে। রি রি ঋষি মশাই বসেন পূজায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই ঐরাবতী দাঁড়িয়ে আছে। ও ও ওল খেও না ধরবে গলা। ঔ ঔ ঔষধ খেতে মিছে বলা। ক ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খ খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ ও নৌকা মাঝি ব্যাঙ। চ চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় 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 চড়ে নাচছে দুভাই। ট ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ড ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য হরিণ চলে দুলে দুলে।
ত ত তিমি খেলে সাগর জলে। থ থ থালা ভরা আছে মিঠাই। দ দ দই আমার এক্ষুনি চাই। ধ ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তের ন নাপিত ভাইয়া দাঁড়ি চাচে। প প পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফ ফোয়ারা হতে জল পড়ে। ব ব বক চলেছে সারি সারি। ভ ভ ভালুক ছুটে তাড়াতাড়ি। ম ম পেখম তুলে ময়ূর নাচে। অন্ত্যেস্ত জ অন্ত্যেস্ত জ যাতা ঘোরে হাতের জোরে। র র রাজহাঁসটার গলা সরু। ল ল লাঠির চোটে পালাই গরু। তালবস্য তালবস্য শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধনস্য মূর্ধনস্য ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্য দন্তেস্য সিংহ হলো বনের রাজা। হ হ হাঙর দেখতে ভারী মজা। ডয় শূন্য র ডয় শূন্য র পাহাড় দেখো সারি সারি। ঢয় শূন্য র ঢয় শূন্য র আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেস্ত অন্ত্যেস্ত পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত্ব খণ্ডত্ব কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার অনুস্বার হংস জলে সাঁতার কাটে। বিসর্গ বিসর্গ দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।